গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। চলে এসেছি আবার নতুন দিন, নতুন ব্লগ নিয়ে। একদম ছাদে যা কাজ আমার, এবার যাবো নিচে। তো সকালবেলা উঠে গাছের ফুলগুলো দেখলে বেশ আমার মনটা ভরে যায়। কত ফুল হয় গাছে। আজকে মনে হচ্ছে হলুদ জবা ফোটেনি একটাও। ও, এই সাদাটা ফুটেছে, অনেকগুলো সাদা ফুল ফুটেছে। অপরাজিতা ফুলটা দেখো একটুখানি, কি বড়, ওই একটা লুকিয়ে আছে। বেরো বাইরের দিকে, এটাকে ঠিক করতে হবে। ও, এই একটা আছে। আজকে অপরাজিতা ফুল ফুটেছে অনেকগুলোই। কি দারুণ যে লাগে দেখতে, সকালে ফুলগুলো দেখলেই চোখটা জুড়িয়ে যায়। দুটো দিন বৃষ্টি হয়েছিল না, গাছগুলো কেমন হয়ে গেছিলো। আবার দেখো একটু বৃষ্টি হয়েছে, ব্যাস একদম ওরা তরতাজা হয়ে উঠেছে। তোমাদের গাছের সুপারিগুলো দেখো একটু বড় হয়ে গেছে আবার। লক্ষ্মী জবা ফুটেছে, লক্ষ্মী জবা একটা আজকে। তো সোনা আজকে বাজার করে নিয়ে এসেছে। এখানে আদা, রসুন, পেঁয়াজ অনেকটা, এদিকে বিস্কুট, কলগেট, এটা চিনি, ওইটা আছে কাজু কিশমিশ, আর এটা হচ্ছে লঙ্কা। এতটা লঙ্কা না ঢালি, না ঢাললে বোঝা যাবে না। এই দেখো কতটা লঙ্কা, একদম সবুজ সবুজ লঙ্কা, সুন্দর লাগছে দেখতে। এই যে রান্না হচ্ছে আজকে ভাত আর এদিকে খাসি মাংস। এখনো কষানো হয়নি অবশ্য, সবাই বসালাম। সোনা পুজো করে এসে পুজো করার টাকাটা পেয়েছে, সেদিকে বলছে মা একটু মাংস নিয়ে আসি, মাংস খাই সবাই মিলে। ঠিক আছে, নিয়ে আসি।
গরমও পড়েছে, বাবা ঘাম একদম আমার সারা গা, কি অবস্থা। বৃষ্টি হলে তো সে প্যাঁচ করে বাইরে, এদিকে বৃষ্টি না হলে আবার গরম। না, ভাত তো ফুটিয়ে রেখে দিয়েছি, ওটা একটু ফুটিয়ে নেবো, ব্যাস হয়ে যাবে। মাংসটা হয়ে গেলে ব্যাস রান্না হয়ে গেল। বলে বেশি কিছু করতে হবে না, শুধু মাংস আর ভাত করবো, ঠিক আছে, তাই হবে, যেটা তোমরা খাবে সেটাই হবে। ছাড়া চিনি ছাড়া চা ভালো লাগছে? চিনি ছাড়া চা সুন্দর লাগছে না? ভালো লাগে কিন্তু খেতে। হ্যাঁ, তো নিচে থেকে সব কাজ সেরে খাওয়া দাওয়া সেরে একদম চলে আসলাম ওপরে। টিনা এখনও আসেনি অবশ্য ওপরে। তো দুপুরে রান্না বান্নার পরে আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি, কেন এত পরিমাণে গরম লাগছিল যে স্নান টান করে খাওয়া দাওয়া করে না চুপচাপ শুয়েছিলাম টিনা আর আমি দুজনেই। তো রাতও এখন অনেক হয়েছে, প্রায় 12:30 একটা বাজে। হ্যাঁ, টিনার আমি তো বসে গল্প করবো, আমাদের তো কখন ঘুমোবো তার ঠিক নেই। দুপুরবেলা রান্না বান্না খাওয়া দাওয়া এসব করতে করতে তো অনেকটা সময় চলে গেল। আর অনেক দিন বাদে সোনা মাটন নিয়ে এসেছিলো, বেশ ভালোই জমিয়ে খাওয়া দাওয়া হলো। তো চলো তাহলে ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর দেখাবে নতুন একটা ব্লগে। ব্লগটা ভালো থাকলে কমেন্ট করে জানিও। Good night, tata. আর মাংসটা কেমন রান্না হয়েছে কমেন্ট করে জানিও। সম্পূর্ণটা অবশ্য দেখাতে পারিনি, কী করবো, মানে এক হাতে ক্যামেরা ধরা এক হাতে রান্না করা তো অসুবিধাও হয়ে যাচ্ছে। ঠিক আছে, রাখলাম, টাটা।